জিভে জল আনা বেগুনের এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকের বেগুনের এই রান্নাটা করার জন্য বড় সাইজের 3টে পেঁয়াজ আমি কেটে নিয়েছি এই রকম কুচি কুচি করে। তারপর বেগুনটাকেও ঠিক এই রকম সাইজ দিয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো টমেটো দিয়েছি, সেই টমেটোটাও এখানে কেটে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর 4টে বড়ি ভালো করে ভেজে নেব। বেশ লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ডিশের মধ্যে এটাকে তুলে রাখলাম। যে বাড়তি তেলটা থেকে গেছে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনের মধ্যে একটু নুন দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ। তারপর ভালো করে এটাকে ভেজে নেব। আজকের রেসিপিটায় আমি আর একটা জিনিস ব্যবহার করব। আমরা বাজার থেকে তো সব সময় মাছ কিনে খাই, তবে আজকে আমি বাজার থেকে একটু মাছের তেল কিনে এনেছিলাম। আর মাছের তেল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না। বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো সেই কেটে রাখা পেঁয়াজ, আর নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম মাছের তেল। আজকে আমি মাছের তেলের সঙ্গে অল্প একটু মাছের ডিমও পেয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়েই রান্না করছি। নুন, হলুদ আর সামান্য চিনি, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো। যে টমেটো দুটো কেটে রেখেছিলাম সেগুলো। এবার কিন্তু খুব ভালো করে রান্না করে নিতে হবে। বেশ ভালো করে কষে নিয়েছি, একেবারে তেল ছাড়া অবধি। তারপর দিয়ে দেব সেই ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করবে। এবার দিয়ে দেব ভেজে রাখা সেই বড়ি। হাতে করে ভালো করে ভেঙে নেব, তবে গোটা গোটা দিলে ভালো লাগবে না, এরকম ছোট ছোট করে ভেঙে দিতে হবে। বড়ি দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না। বেগুন আর মাছের তেলের সঙ্গে বড়িটা ভালো করে মিশিয়ে নিলেই একেবারে রেডি হয়ে যাবে আজকের রান্না। ভেবেছিলাম খুব একটা ভালো লাগবে না, যখন গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করলাম আর তার মধ্যে গেলে দিলাম একটু লেবু, ওফ অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাবে আর টেস্ট করে বলবে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো।